অধ্যায় পাঁচ, গুণের নামতা দেখি। এবার আমরা গুণের নামতা দেখব। নিচে গুণের নামতা দেখি এবং গুণের নিয়ম খুঁজি। এবার আমরা গুণের নামতা দেখব এবং গুণের নিয়ম খুঁজব। প্রথমে রয়েছে গুণের নামতা। এরপর আমরা একটি ছক দেখতে পাচ্ছি। ছকে পাশাপাশি নাম্বার রয়েছে এক থেকে পাঁচ এবং উপরে নাম্বার দেওয়া রয়েছে এক থেকে দশ পর্যন্ত। আমরা এবার গুণটি খুঁজব। আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে রয়েছে, সে বলছে গুণের ক্রম অনুযায়ী আমি একটি নিয়ম পেয়েছি। মেয়েটি বলছে তখন আমি এককের স্থানে কিছু নিয়ম পেয়েছি। আমরা এর সমাধান করতে পারি এভাবে, প্রত্যেক ধাপের সংখ্যাগুলো প্রথম ধাপের সংখ্যার যোগফল রূপে ক্রম অনুসারে বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখছি এখানে গুণগুলো হচ্ছে এভাবে, এক ইন্টু এক এক, এক ইন্টু দুই দুই, এক ইন্টু তিন তিন, এক ইন্টু চার চার, এক ইন্টু পাঁচ পাঁচ, এক ইন্টু ছয় ছয়, এক ইন্টু সাত সাত, এক ইন্টু আট আট, এক ইন্টু নয় নয়, এক ইন্টু দশ দশ। এভাবে করে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের হবে দুই ইন্টু এক দুই, দুই ইন্টু দুই চার, দুই ইন্টু তিন ছয়, দুই ইন্টু চার আট, দুই ইন্টু পাঁচ দশ। এভাবে করে আমরা দেখি শেষেরটা পাঁচ নাম্বারের নামটাতে দেখে ফেলি। পাঁচ একে পাঁচ, পাঁচ ইন্টু দুই দশ, পাঁচ ইন্টু তিন পনেরো, পাঁচ ইন্টু চার বিশ, পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ। এবার আমরা পরবর্তী পাতার নামতাগুলো দেখব কয়েকটি। আমরা দেখতে পাচ্ছি এখানে আবার নামতা রয়েছে নয়। নয়কে যখন আমরা উপরে নয় দিয়ে গুণ করি তখন আমরা পেয়েছি নয় একে নয়, নয় দুই আমরা পাই আঠেরো, নয় তিনে সাতাশ। নয়কে আমরা যখন চার দিয়ে গুণ করি তখন আমরা পাই ছত্রিশ, নয়কে পাঁচ দিয়ে গুণ করলে পঁয়তাল্লিশ পাই। এভাবে আমরা এখান থেকে পুরো নামটাকে আমরা খুঁজে বের করি, সবগুলো সংখ্যার নামতাগুলো খুঁজে বের করব। প্রথমে একে, এরপর দুই, তিন, এভাবে করে আমরা দশ পর্যন্ত সংখ্যার নামতাগুলো খুঁজে বের করব এবং তুলনা করব। গুণের তুলনা তিন ইন্টু চার ও চার ইন্টু তিন আমরা জানি, এখানে আমরা দেখতে পাচ্ছি ছবিতে তিন রয়েছে এখানে এবং উপরে রয়েছে চার, সারিতে তিন, উপরের সারিতে চার। তিনকে যখন আমরা চার দিয়ে গুণ করছি আমরা পাচ্ছি বারো। আবার এখানে দেখতে পাচ্ছি আবার সেই একই আকৃতি রয়েছে, এখানে চার রয়েছে, এখানে তিন রয়েছে। চারকে আবার যখন আমরা তিন দিয়ে গুণ করছি তখন আমরা আবার একই উত্তর পাচ্ছি বারো। এইগুলির আকৃতি একই আছে, আর দেখতে পাচ্ছি এই আকৃতিগুলি একই রয়েছে, শুধু একটু ঘুরিয়ে দেওয়া রয়েছে। প্রশ্ন রয়েছে নিচের সংখ্যাগুলো কোন কোন গুণের গুণফল। এখন আমরা বের করব নিচের সংখ্যাগুলো কোন কোন গুণের গুণফল। প্রথমে আমরা বের করব ষোলো। ষোলোর সমাধান আমরা করি, ষোলোকে আমরা বলতে পারি চার ইন্টু চার ষোলো। আমি এখানে লিখে দিচ্ছি আমরা এখানে লিখব চারকে আমরা এভাবে পাই চার ইন্টু চার সমান সমান ষোলো। এরপর রয়েছে চব্বিশ। তিনকে আমরা যখন আট দিয়ে গুণ করি তখন আমরা চব্বিশ পাই, তিন ইন্টু আট। এরপর হচ্ছে ছত্রিশ, আমরা ছয়কে ছয় দিয়ে গুণ করলে ছত্রিশ পাই, ছয় ইন্টু ছয়। এরপর রয়েছে চার নম্বরে আটচল্লিশ, আমরা ছয়কে যখন আট দিয়ে গুণ করি তখন আমরা পাই আটচল্লিশ। এরপর হচ্ছে পাঁচ নম্বরে তেষট্টি, সাতকে আমরা যখন নয় দিয়ে গুণ করি তখন আমরা তেষট্টি পাই উত্তরে। একই রকম অন্য গুণ খুঁজে বের করো, আমরা একই রকম অন্য গুণগুলো খুঁজে বের করি। যেরকম আমরা একের ক্ষেত্রে বলতে পারি দুই ইন্টু আট ষোলো, দুইয়ের ক্ষেত্রে আমরা বলতে পারি, চব্বিশের ক্ষেত্রে আমরা বলবো চার ইন্টু ছয় চব্বিশ। তিন নম্বরে রয়েছে ছত্রিশ, এক্ষেত্রে আমরা বলতে পারি চার ইন্টু নয় ছত্রিশ। চার নম্বরে রয়েছে আটচল্লিশ, এর ক্ষেত্রে আমরা অন্যভাবে বলতে পারি আট ইন্টু ছয় আটচল্লিশ। এরপর রয়েছে পাঁচ নম্বরে তেষট্টি, এর ক্ষেত্রে আমরা অন্যভাবে বলতে পারি নয় ইন্টু সাত তেষট্টি। আমরা দেখতে পাচ্ছি এখানে ছবিতে একটি মেয়ে কিছু বলছে, আমি এই জিনিসগুলো পেয়েছি, এককের স্থানে শুধু দুই চার ছয় আট ও শূন্য, একই ক্রমে এই সংখ্যাগুলোর পুনরায় ঘটেছে। তিনের গুণের এককের স্থান তিন ছয় নয় দুই পাঁচ আট এক চার সাত এবং শূন্য। সেটি তখন বলছে আমি পেয়েছি শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো শুধু একবার করে আছে। আমরা দেখতে পেয়েছি গুণের সময় শূন্য থেকে নয় সংখ্যাগুলো একবার করে থাকে। অন্য সংখ্যার গুণে তুমি কি খুঁজে পেয়েছো? আমরা এখন সবাই মিলে চেষ্টা করি অন্য সংখ্যার গুণে আমরা কি কি খুঁজে পেয়েছি সেগুলো লিখি। আমি উদাহরণস্বরূপ বলতে পারি চারের গুণের এককের স্থান আমরা এভাবে বলবো চার আট দুই ছয় এবং শূন্য। এক্ষেত্রে আমি পেয়েছি এককের স্থানে শুধু সংখ্যাগুলো ছিল চার আট দুই ছয় ও শূন্য এবং একই ক্রমে এই সংখ্যাগুলো পুনরায় ঘটেছে। আমরা সবাই বাসায় বসে অন্যান্য বিভিন্ন সংখ্যার গুণে কি কি খুঁজে পাই সেটি বের করি।